দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম একটি ঘাস নিয়ে আলোচনা করব। এই ঘাসটির নাম আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসটা, এই ঘাসটির নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, গরু ছাগলের ঘাস, ছাগলের পছন্দশীল ঘাস। ঘাসটি খুব নরম এবং রসালো স্বাদযুক্ত। যারা খামার করবেন, খামার করার আগেই অবশ্যই এই স্মার্ট নেপিয়ার ঘাসের চাষ করবেন। এই ঘাসটি আমরা দীর্ঘ 4 বছর যাবত চাষ করে আসতেছি এবং হাজার হাজার খামারিকে এই ঘাসের কাটিং আমরা দিয়ে থাকি বা দিতেছি। প্রতিনিয়ত এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আমরা দিয়ে থাকি। যারা ছাগলের খামার করেন বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটি একেবারেই গুরুত্বপূর্ণ। যারা খামার করবেন অবশ্যই এই স্মার্ট নেপিয়ার ঘাসের চাষ করবেন। খামারে লাভ করতে হলে অবশ্যই আপনাদের এই ঘাস চাষ করতে হবে। ঘাস চাষে খরচ কম, লাভ বেশি। অল্প খরচেই এই ঘাস চাষ করা যায় এবং অল্প খাদ্যেই ছাগলের পেট ভরে যায়। সে ঘাসটির নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। বিদেশি একটা ঘাস, বিদেশি একটা কালচার। এই ঘাস চাষ করে আজকে আমরা অনেক সফলতা অর্জন করেছি। ছাগল আমরা ছাগলের আমাদের খামার আছে, ছাগলের খামারের আমরা চাহিদা পূরণ করার পাশাপাশি আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং বিক্রি করে থাকি। ঘাসটি খুব ঝোপালো হয়। দেখতে পাচ্ছেন যে এক মাস বয়সের গাছ কীরকম ঝোপ হয়েছে, মার্শাল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ফলন, এক মাসের মধ্যে এই ফলন চলে আসছে। ফলনের তুলনা নেই। এই গাছটি অনেক ভালো স্বাদযুক্ত, গরু ছাগল খায়। আবার দেখতে পাচ্ছেন কীরকম মার্শাল্লাহ। যদি কোনো খামারি ভাইয়ের এই ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চ্যানেলটি আমার লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।